বন্ধুরা, অনেক অনেক নমস্কার আপনাদের, আর সঙ্গে থাকবেন। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন ভিডিওটা। আজকে একটা ভালো জায়গার ভিডিও বানিয়েছি। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি খুরমাডারা বিচে বন্ধুদের সঙ্গে মাছ ধরতে। আমি তো যাচ্ছি বাইক নিয়ে, আমার বন্ধুরা এই তো সামনে দাঁড়ানো গাড়ি নিয়ে আমার অপেক্ষা করছিল, এখন পিছনে পিছনে আসবে। আমি যাচ্ছি সামনে সামনে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, খুব সুন্দর জায়গায় নিয়ে যাব আপনাদের। আর আপনারা কে কোথা থেকে, এই যে গেট থেকে ভিতরে চলে গেলাম, এখান থেকে আরও 2 কিলোমিটার। সঙ্গে থাকুন, দেখতে পারবেন। আপনারা কখনো এসেছেন কিনা বলতে পারবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন।
হ্যাঁ দিদি, এটাও ঠিক। ভাইয়ের মনে যে মায়ের জন্য জায়গা তৈরি হয়েছে, সেটা কি ভাই নিজেও আদৌ জানে?
সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, ভুলবেন না।
ঠাকুমা, আমার খিদে নেই, আপনি ওটা নিয়ে যান।
দেখো বাবা, আমি তোর বউয়ের কথা কব না, কিন্তু একটা কথা কই, শরীরটারে কষ্ট দিয়ে লাভ নাই।
একটু অপেক্ষা করবেন বন্ধুরা, এখন একটু আসতে দেরি হবে, কেন কি এটা 2 কিলোমিটার রাস্তা তো গেট থেকে একটু সময় লেগে যাবে। মানে রাস্তাটাও বেশি ভালো না, খারাপ আছে রাস্তা, মাটির রাস্তা তো, গাড়িটা স্কিড না হয় তার জন্য আস্তেই যাচ্ছি, বেশি স্পিডে যাচ্ছি না। সঙ্গে থাকুন বন্ধুরা। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো লিঙ্কটা, আপনারা দেখে নেবেন কোন জায়গা এটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত নারকেল গাছ বিচের কাছ থেকে। ওই তো সামনে চলে আসছে। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখে যান।
আমি তোমার সঙ্গে আর কোনো কথা বলবো না। কি ভেবেছো তো আমাকে তাই দেবে? এখানে আমাকে আটকে রাখবে?
শুধু তুমি মাকে ফোনটা করেছিলে, বেশ? আমি যাবো, আমি কোথাও যাবো, আমি এখানেই থাকবো। ইভেন আমি তোমাকে নিয়েও যাবো, কিন্তু তারপর।
চলে আসছি।
আমি খুব ভুল হয়ে গেছে।
দেখতেই পারছেন এখানে কি সুন্দর রিসর্ট বানানো আছে,
ঝাল ঝালমুড়ি মানে তো কইলো তুমি ঝাল খাইতে পারো না।
খুব সুন্দর জায়গা। চলে আসলাম, এটা রিসেপশন। আগে যেতে দিল না, কারণ কি এখানেই পার্কিং করতে হবে, তাই আমি গাড়িটা এখানেই পার্কিং করলাম।
মা ম্যাডাম আমারই
পার্কিং করে চলে আসলাম বিচে।
যে
আগে যাওয়ার পারমিশন নেই। দেখতেই পারছেন, বন্ধুরা কত সুন্দর জায়গা,
ওরা বললো এখান থেকে গাড়িটা ঘুরিয়ে এখানেই পার্কিং করতে।
কখনো আসবেন। এই যে বন্ধু মাছ ধরছে,
ফোনটা ছাড়ো।
এইসব কথা বলা ছাড়ো, কাজের কথাটা বলি।
দেখা যাক কি মাছ পাওয়া যায়।
কেমন হচ্ছে?
খুব শিগগিরই ফিরছি, আর ফিরেই তোমার সঙ্গে দেখা করবো। তুমি আমাকে বারণ করেছিলে ঠিকই এখানে আসার নেই, বাচ্চাকে চলে এলাম, কিন্তু এখন মনে হচ্ছে এখানে
প্রচুর হাওয়া তো, তাই জাল ফেলতে পারে না, বেশি জলে গিয়ে ফেলা লাগে জাল। দেখা যাক কি মাছ ওঠে। সঙ্গে থাকুন বন্ধুগণ।
তুমি আমার কথা শোনো না, এখন উত্তর তোমার ভালোই হবে। বিদেশ যাওয়ার কথাটা ভাবো।
ভাবছি।
তাই নাকি? কোনো ডিসিশন নিয়েছো?
একটা দুটো একটা দুটো করে ওঠে।
তুমি ঠিকই বলেছো, আমার বাইরে চলে যাওয়াই ভালো।
বিচটা অনেকই বড়, আপনারা কখনো আসলে ঘুরে যাবেন এখানে, খুব সুন্দর জায়গা। অনেকে জানে না এই বিচটা কোথায় আছে।
আবার দেখো, আন্টি হয়তো তোমায় যেতে দেবে না মায়ের জন্য।
না, বিদেশে পড়াশোনা করার জন্য মা আমাকে কোনোদিন আটকাবে না, ওটা আমার সিদ্ধান্তের উপর ছাড়।
ওই সামনে দেখতে পাচ্ছেন ইংরেজদের বাংকার ওটা। বন্ধুরা, সামনে একটা কালো মতন একটা বাংকার দেখতে পাচ্ছেন, ওটাই হয়েছে ইংরেজদের বাংকার। একটু পরে নিয়ে যাবো ওইখানে, দেখাবো আপনাদের। খুব সুন্দর জায়গা। ঠিক আছে বন্ধুরা, কি মাছ নিয়ে আসলো দেখি তো। এই মাছটা খেতে খুবই টেস্টি, বালুয়া মাছ, এগুলো বালুতে থাকে, দেখেছেন? দেখা যাক বন্ধুরা আবার কি মাছ পাওয়া যায়, সঙ্গে থাকবেন। খুব সুন্দর জায়গা মাছ ধরার, আপনারাও আসবেন ঘুরতে, জাল নিয়ে আসবেন, মাছ ধরবেন, এনজয় করবেন, খুব মজা আসবে। দেখুন জাল ফেলেই যাচ্ছে, একটা দুটো তিনটে করে মাছ আসছে। আজকে একটু হাওয়া বেশি তো, তাই বেশি মাছ কিনারে নেই। এই একটা মাছ জল থেকে ফেললো ডাঙায়।
খুব সুন্দর জায়গা, আসবেন কিন্তু আপনারা। এখন আমি যাচ্ছি, আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো যে এটা কোথায় আছে। খুরমা বিচই আছে। এটা যে বিচে ঘুরতে আসলাম বা মাছ ধরতে আসলাম সেটাও নয়, বা অ্যাকচুয়ালি এখানে একটা ইংরেজদের বাংকারও আছে। আবার আমি বাংকারের কাছে যাচ্ছি, আপনাদের দেখাবো যে কিভাবে এটা তৈরি করলো ওরা। সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্টস করে বলবেন কে কোথা থেকে দেখছে। আমি এখন চলে আসছি কাছাকাছি। আমি এই দেখুন সামনে চলে আসছি, একদম কাছাকাছি চলে আসছি। আমি এই পাশটা একটু আপনাদের দেখিয়ে নিই যে বিচটা কত বড় বিচ। অবশ্যই আসবেন ঘুরতে। যাচ্ছি এখন ভিতরে। ভিতরে গিয়ে দেখলাম খুবই সুন্দর। আর একটা ভালো জিনিস দেখলাম, ওই ছোট ছোট যে গঙ্গা দেখা যায় বালুচরে, সেগুলো সব উপরে চড়ে বসে রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা? নিচের দিকেও আছে। আর এখান থেকে ইংরেজরা এখান থেকে ফায়ারিং করতো।
তোর মাকে কত করে বললাম আজকের মধ্যে চলে আসবে। আসবে
শুনে খুব অবাকই লাগছে না বন্ধুরা?
সে কি তুমি যে বললি কেন রে?
এটাই ঘোরার ভালো জায়গা, খুব সুন্দর প্লেস।
বুঝিস না?
আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো এটা কোন জায়গায় আছে, আপনারা আসবেন ঘুরতে।
তারপরে করে নানান নানান কাহিনী এত কিছু হলো মানে কি তুমি জানিস না, বাংলাদেশে তো মারাত্মক একটা ঝামেলা হয়েছে শুনেছি। যে লোকটি
বন্ধুরা, কত ভালো জায়গা। আমি এখন যাব, উপরে যাব এখন বন্ধুরা।
কিছুতেই জানতে পারছি না।
প্রচুর হাওয়া এখানে, একদম জলের কাছাকাছি তো চলে আসলাম।
বাপরে বাপ, একবার বুঝলি ওর পেট থেকে একখানা কথা বার করবো বলে চেষ্টা করেছিলাম। সে মেয়ে এমন রামায়ণ শুরু করবে না, কিচ্ছু বাইরে করতে পারবো না।
যাচ্ছি উপরে,
কিন্তু এটা তো আমাকে জানতেই হবে।
এখন উপরে উঠবো।
জানতে পারছি, কিছুতেই স্বস্তি বোধ করছি না রে মন।
খুবই সুন্দর জায়গা।
আমি আর খুরমা কুটে দিই।
না না, তোকে হাত লাগাতে হবে না।
কেন? বুঝতে পেরেছি, ওই ময়না, না না,
উপরে উঠে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের যে কত সুন্দর জায়গা। আরও উপরে ওঠা যায়। আমি আবার উঠছি উপরে, সঙ্গে থাকুন বন্ধুরা। ইচ্ছে করে এখানেই বসে থাকি সারাদিন। কত সুন্দর ঠান্ডা হাওয়া, কত সুন্দর জায়গা, মন চায় বসেই থাকি, বসেই থাকি এখানে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। আর অবশ্যই আসবেন এখানে ঘুরতে, খুবই সুন্দর জায়গা।
আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্টস করবেন, বলবেন। আর আপনাদের যদি আসার ইচ্ছা হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।